আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি চাঁপাই নবাবগঞ্জ জেলার নাচোল থানার সোনাইচন্ডি গরুহাট থেকে। দর্শক, সামনে কিন্তু প্রচুর চাহিদা সম্পন্ন সেই ভাইরাল ছোট ছোট বকনা বাছুর গরুর আমদানি। তো যেখানেই যাই আপনাদেরকে চ্যানেল অনুযায়ী কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করি। তো আজকে ৭/১/২০২৬ সোনাইচন্ডি হাট থেকে আপনাদেরকে এই বকনা বাছুরগুলোর দাম দরের ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রচুর বকনা বাছুর আছে চারদিকে। হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার, আর আজ ছিল বুধবার। মাশাআল্লাহ, চলুন আমরা একটু দু একটা দামে দরে ধারণা দেওয়ার চেষ্টা করি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। তো দেশ প্রবাস দূরে গেছে, যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিও দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দিবেন, কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখেন। আমরা এই যে এই ভাইয়ের কাছে দেখতেছি একবারে ছোট ছোট,
করতে হবে পাগলা ধরো।
ও মনে হয় একটু রেস্ট করার চিন্তা ভাবনা আছে, পা লাগিয়ে গেছে ওর। ভাই কয়টা আছে? চারটা। বেচা বিক্রি হয়েছে কিছু? একটাও হয়নি। এই হাট কয়টা পর্যন্ত থাকে? বিকেল সন্ধ্যা পর্যন্ত। যদি কেউ এক পিস গরু কিনে হাট ইজারাদারকে কত দিতে হয়, কয় টাকা দিতে হয়?
ভাই বলতে হবে,
600 না 700?
ও ভাই বলতে হবে, আমি তো তখন আসিনি।
আচ্ছা, আমরা এটা পরে জানিয়ে নেব। সর্বনিম্ন কত দামের গরু আছে এই চারটার মধ্যে সবচেয়ে কম দাম দর কি ভাইয়ের কাছে? আচ্ছা ভাই, একটু দাম বলবেন যে সবচেয়ে কম দামে কি গরু আছে আপনার কাছে সবচেয়ে কমে?
13 14।
কোনটা ভাই? 13,000। কয় মাস
মাসের কথা বলতে পারবো না।
কিনা গরু? মাস 2.5-3 এক তো হবে। আচ্ছা, সাদাটা কত ভাই?
এটা 21।
21। দেওয়ার দাম
20 হলে দেবো।
20 হলে দেওয়া যাবে না?
হ্যাঁ।
এটা 13 বলছেন, 13 না আর কিছু কম আছে?
না, আমার 13 পড়ে আছে তাই বললো।
13-র মধ্যে কিনছেন আপনি, 15 হলে বিক্রি করবেন।
15 হলে বেচবো। হ্যাঁ হ্যাঁ, এটা 20 হলে বেচবো, ওটা 18 হলে বেচবো।
আচ্ছা, এই যে এই মালটা, আর এই যে এই পিচ্চিটা 18 হলে বিক্রি করবেন। সবগুলা খাবার দাবার তো খাবে। এই হাট থেকে যদি কোনো ক্রেতা গরু কিনে সেক্ষেত্রে হাসিল কত টাকা জমা, যে কিনবে তার জমা কত গরুপতি?
600।
600 টাকা। আচ্ছা, 600 টাকা। দর্শক বন্ধুরা, সপ্তাহে একদিন, বুধবার না শুধু, খালি বুধবারে হাট। তাহলে 15 থেকে শুরু করে 20, 19, 21-এর মধ্যে বেশ কিছু বকনা গরু কালেকশন দেখালাম আমরা সোনাচন্ডীর হাট থেকে। চলেন আমরা পাশের গরুগুলো একটু দেখি। এই যে দেখেন সাদা, এই ভাই মনে হয় দাম দর চলে নাকি ভাই? আচ্ছা, বয়স কি ভাই এটার আইডিয়া করে বলেন? মাস পাঁচেক, 5 মাস না, আর একটু অবশ্য বাড়তেই হবে, 3 মাস ঠিকই বলছে অবশ্য। হাতটা একটু সাফ করেন তো দেখি। এইবারে ঠিক আছে মাশাআল্লাহ। ভাই কত যাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 30।
30,000। একটু বেশি হয়ে গেল। কেমন বলে?
দাম চাচ্ছি, এখন গ্রাহকেরা যা বলবে।
সর্বোচ্চ কত বলছে?
20-22।
20-22। আর কত লাগে ভাই? 500 1000?
দেখি, চিন্তা ভাবনা আছে।
চিন্তা ভাবনা আছে। 25 ভাঙ্গে তো বিক্রি, 25 ভাঙ্গে বিক্রি। 20-22 পর্যন্ত কাস্টমার আছে বলছে, জানি না, তবে ভাই যেহেতু বলছে আমরা মেনেই নিলাম যে 20-22-এর কাস্টমার আছে। যে কাকা কয়টা আছে গরু, কয়টা আছে?
দুইটাই।
দুই পাশে দুইটা। আর নাই, বিক্রি হয়নি।
আচ্ছা,
চালান দিবে তোকে, তোকে চালান দিবে।
কত বাবা এটার দাম কত বলেন তো?
এই একে চালান দিবে।
আল্লাহ ভরসায় কত হয়ে 22 23 যদি হয়, এটা 21 22।
আপনি চাচ্ছেন কত? 22-23। আর এটা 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 21-22 হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
এখন আপনার একটা কথা ভালো লাগছে যে আল্লাহ যত দিবে বাকিটা আল্লাহর উপর।
যত দিবে আল্লাহর উপর। হ্যাঁ,
আশা নিয়ে আসছি হাটে, বাকিটা দেখা যাক কপালে যতটুকু আছে। খুব সুন্দর একটা কথা বলছে দর্শক। তবে 20-22-এর দিকে হলে দেওয়া যাবে। 23?
এটা 23 হলে দেয়।
আচ্ছা, 23 হলে দেওয়া যাবে ইনশাল্লাহ। আসেন দর্শক, আপনাদেরকে আরো কিছু গরুর কালেকশন দেখাই। প্রচুর আমদানি হয় কিন্তু এই হাটটাতে। দেখেন গরু কিন্তু অনেক সুন্দর সুন্দর গরু আছে, ছোট বড় মাঝারি সব সাইজের গরুই আছে। দেখতে পারেন আপনারা সোনাচন্ডীর হাট থেকে। বেছে বেছে দু একটা দামের ধারণা দেব। যেগুলো শাহিওয়ালের বাচ্চা, বেচা বিক্রি চলছে 30 ভেঙে দাম করে কাস্টমার,
ঠিক আছে ভাই,
30 ভেঙে।
ঠিক আছে, না বলে কি মানুষ ওইভাবে দিবে?
এই যে পাশে কিন্তু কোয়ালিটি ফুল বাচ্চাগুলো দেখেন, অসাধারণ কোয়ালিটির বাচ্চা আছে। কাকা কয়টা আছে? বেচা বিক্রি একটাও হয়নি।
না না,
সাদাটা কত বাবা? সাদাটার দাম কত?
30,000।
চাওয়া দাম 30। দাম দর করে নেওয়ার সুযোগ আছে তো? সর্বোচ্চ কত বলছে এই গরুটার দাম?
এখানে বলেনি, এখনো দামই বলেনি।
মানে একটু লেট করে আসছেন নাকি?
না, আসাম এখন দামই বলেনি।
আচ্ছা, কেমন এটা?
এ বলছে ধরেন 23-24 হাজার।
25 পর্যন্ত হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
আর পাশেরটা
ওইটা বেশি, ওইটা 28, 27, 28 হলে বেচা যাবে।
28, 27, 28। আচ্ছা, এটা খুব ভালো লাগলো যে যেটা বিক্রি করতে পারবেন সেটাই বলতেছেন, বাকিটা উপরওয়ালার উপর, যদি নসিবে থাকে ইনশাল্লাহ।
ওইটা, হ্যাঁ, ওইটা। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওইটাই। নসিবের উপর কিছু লাই।
ওইটার উপর কিছুই না। এই যে আমাদের এই কাকার কাছে দেখতেছি তিনটা না আরো আছে? চারটা না? সুন্দর সাইজ শাহিওয়ালের বকনাও দেখতে পাচ্ছি। চলছে পাটিপত্রদের সঙ্গে দাম দর, আমরাও দেখবো দর্শক বন্ধুরা। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর। বেচা বিক্রি একটা হয়েছে বাবা?
না, বেচা কিনা
একটাও হয়নি। একটু দামের ধারণা দেবেন, যে একটা আইডিয়া দেবেন যে এই দামের মধ্যে হলে যেন কিনতে পারে। এই প্রথমটা কত?
এটা 27.5, 28।
এটা হলে দেওয়া যাবে। আচ্ছা, এই যে পাশে দেখেন কেনাকাটার জন্য চলছে দাম দর।
এখন আবার বয়ান উল্টে আছে, ছেড়ে দে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দুটার কেমন দাম পড়বে কাকা?
এটা পড়বে হলো 8, 28.5।
আচ্ছা, 28.5।
মধ্যকারটা।
আচ্ছা,
আর সাড়ে 27।
মানে 1000 টাকা কম বেশি আছে। সরাসরি আসলে 200-400-500 কম করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, বুধবার একদিনই তো হাট, একদিনই হাট বুধবার দর্শক, সপ্তাহে একটা দিনই হাট লাগে।
একদিনে হাট।
কাকা কয়টা আছে? ওই মাথা থেকে শুরু নাকি? আচ্ছা, আপনার ছোটগুলো আগে দেখে আসি, বড়গুলো পরে দেখি। এই যে একটা জিনিস আছে এখানে, শাহিওয়াল বকনা। কাকা ভালোটা কত? 26 থেকে 28-এর মধ্যে চাচ্ছেন না বিক্রি? চাচ্ছেন, দাম কম আছে। এটা কত বাবা? একবারে এটা কে যদি নিতে চায় হাটে তাহলে কত রাখা যাবে? 16-17 না? 16-17। আর এটা কি 22-23-এর দিকে হবে?
ওরকমই মোটামুটি ধরলাম।
আচ্ছা, দেওয়া যাবে তো। তারপরও যদি কেউ আসে 200-400-500 কমে কিনতে পারবে।
ওটা আলাদা হিসাব,
আচ্ছা, হাটে আসলে দাম দর যা বলতেছে এর চেয়ে তো কমে কিনতে পারবেন ইনশাল্লাহ।
কিনতে হবে, বেচতে হবে, এটাই।
বিক্রি করতে হবে। এগুলা তো করস, ফ্রিজিয়ান করস নাকি? আচ্ছা, এই দুটার কেমন দাম আছে একটু বলেন তো?
এটা 32 বা 33-এর মধ্যে বেচা যাবে এগুলা।
দাম কেমন করে?
দাম চাই
না, কাস্টমার কেমন বলতেছে? 30।
30 30।
আচ্ছা, 28-30 আছে। আচ্ছা, ধন্যবাদ কাকা। আমরা এই পাশে আরো দেখতেছি, এগুলো আপনার গরু তো অনেক নাকি? আচ্ছা, 7-8টা গরু সব সময় থাকে। এই যে আপনার মনে আছে এগুলোর দাম? বলেন দেখি, সাদাটা বলেন তো।
35।
35,000। বেচা বিক্রি কিছু কম আছে?
এই 2-500 কম বেশি আপনার
আচ্ছা, এই লালটা? লালটা
এটা আপনার হবে 29।
29। সরাসরি যদি আসে দাম দর করে মোটামুটি 1-1.5 হাজার কম পাবে। আচ্ছা, এই যে এই মালটা, এটা?
এটা এটাও আপনার ওইটাই 35, 1000 কম বেশি।
হ্যাঁ, 35, 34-33 হলে পাবে। আচ্ছা কাকা, দর্শক সোনাইচন্ডি হাট থেকে আপনারা দেখলেন যে খুবই আন্তরিক ওনারা, খুবই সুন্দরভাবে কত দামে বেচা বিক্রি করতে পারবে, কত দাম চাচ্ছে, সম্পূর্ণ তথ্যটুকু আপনাদের মাঝে কিন্তু শেয়ার করার চেষ্টা করলাম। দর্শক, আমরা চাইলেই কিন্তু একটা ভিডিও ভালো করে করতে পারবো না যতক্ষণ পর্যন্ত না বিক্রেতারা আমাদের সঙ্গে কোঅপারেট করবে। তো তাদের কথোপকথন যদি ভালো হয় সেক্ষেত্রে আমরা আপনাদেরকে ভিডিওগুলো সুন্দরভাবে উপস্থাপন করতে পারি এবং দেখাইতে পারি। তো আজকেও আপনাদের অনুরোধে আসছিলাম দর্শক বন্ধুরা চাঁপাইনবাবগঞ্জ জেলার সোনাইচন্ডির হাটে। তো আজকে মোটামুটি আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।